অর্থনৈতিক অঞ্চলে ব্যবহৃত যন্ত্রাংশ আমদানির ওপর কর আরোপ করায় তা বিনিয়োগকে নিরুৎসাহিত করবে বলে মনে করে পোশাক খাতের তিন সংগঠন BGMEA, বিটিএমএ এবং বিকেএমইএ। আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে সংগঠনগুলোর নেতারা জানান, এইচএস কোড ভুলের চড়া মাশুল গুনতে হয় ব্যবসায়ীদের, আর এর থেকে পরিত্রাণে কার্যকর উদ্যোগের দাবি জানানো হয়।
আমরা বলতেছি এই জিনিসটা আমাদের দেশ থেকে রপ্তানি হয় ইন্ডিয়া চলে যাচ্ছে, ইন্ডিয়া আবার সেটা আমাদের দেশে
বাজেট ঘোষণার একদিন পরেই পোশাক খাতের তিন শীর্ষ সংগঠন আয়োজন করে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের।
সংক্ষিপ্ত উত্তর দেব, কারণ
নেতারা বলেন, অর্থনৈতিক অঞ্চলের শিল্প কারখানার মূলধনী যন্ত্রাংশে আমদানি শুল্ক আরোপ করায় বাধাগ্রস্ত হবে বিনিয়োগ ও কর্মসংস্থান।
বিষয়টা হলো আমরা বক্তৃতায় কিন্তু বিস্তারিত বলেছি। 2009 সাল রানা প্লাজা থেকে শুরু করে আজকে করোনা মহামারীতে মাননীয় প্রধানমন্ত্রী এবং সরকার আন্তরিকভাবে আমাদের প্রতি থাকার জন্য আমার শ্রমিক ভাইদের দিকে তাকিয়ে আমাদেরকে কিন্তু অর্থনৈতিক অঞ্চল, শিল্পাঞ্চলের বাইরে বিনিয়োগ করার জন্য আরো 5 বছর যেন সময় বেঁধে দেয় এবং সেই কারণে আমরা দাবি রেখেছি।
এ সময় BGMEA সভাপতি বলেন, এইচএস কোড ভুলের জন্য ৪০০% কর আরোপ রপ্তানি প্রবৃদ্ধিকে হুমকির মুখে ফেলবে।
এটা যদি না করা হয় তাহলে অবশ্যই বিনিয়োগে বাধা হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে না এবং রপ্তানিও স্বাভাবিক বাড়বে না আর কি।
বক্তারা তৈরি পোশাক শিল্পের কাটা কাপড় বা ঝুট সংগ্রহ এবং তা থেকে তুলা উৎপাদনে থাকা কর বাতিলের দাবি জানান।
বলছি 15 মিলিয়ন যে রিসাইকেল ফাইবার হয়, তার কাছে যদি আমি জুটটা কিনে যদি রিসাইকেল করি না, জুটটা কিনি তখন আমাকে সাথে আমার সার্টিফিকেট লাগবে যে আমার এর সাথে 30% আমার রিসাইকেল আছে।
এছাড়া ছোট ও মাঝারি ব্যবসায়ীদের টিকিয়ে রাখতে বিশেষ সহায়তা দাবি করেন সংশ্লিষ্টরা।
তার মধ্যে বিশ্বকে পরিবেশ বান্ধব করানো হয়েছে, কিন্তু আমরা বারবার বলা সত্ত্বেও এটা বাজেটে অন্তর্ভুক্ত করা হয়নি।
মৌলিক যে অধিকার, সেই অধিকারটা খর্ব হচ্ছে এবং মানে ট্যাক্সেশনের যে মূল স্পিরিট, সেই স্পিরিটটা কিন্তু এখানে বিঘ্নিত হচ্ছে। কারণ ট্যাক্সেশন কখন হয়? আমি ইনকাম করব, ট্যাক্স দিবে, কিন্তু আমি ইনকাম করলাম না, আমি লস করলাম, তারপরও তারা এআইটি নিয়ে সেটা ফেরত দিল না অথবা সমন্বয় করলো না।
এ সময় নবায়নযোগ্য জ্বালানি উৎসাহিত করতে বাজেটে ১০০ কোটি টাকার বিশেষ বরাদ্দকে সাধুবাদ জানান উদ্যোক্তারা।
বারবার জোর দাবি জানিয়েছি।
Rakib Hossain, Channel 24, Dhaka.